নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তে তোমাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো খুব সুন্দর একটা টেস্টি রেসিপি ব্লগ। তো চলো প্রথম থেকে দেখতে থাকো।
দেখো এটা আমি ভালো করে মেখে নিয়েছিলাম, নিয়ে সামান্য অল্প একটু আরেকটু হলুদ দিলাম, হলুদটা কম হয়েছিল, দিয়ে দিয়েছি বেসন, যেটা না দিলে একদমই হবে না। হ্যাঁ, তোমরা এখানে চালের গুঁড়ি ব্যবহার করতে পারো। তো চালের গুঁড়ো যাদের নেই তারা বেসন দিয়ে সুন্দরভাবে এটাকে মিক্সড করে নিতে হবে। তো এই রকমভাবে বড়া খেতে কাদের কাদের ভালো লাগে, বিশেষ করে গরম গরম এই চিংড়ি মাছের বড়া হবে আর পাতলা মসুর ডাল হবে, ওহ দারুণ জমে যাবে। কিন্তু আমাদের আজকে টক ডাল, তো টক ডালটা আছে কালকে যেটা বানিয়েছিলাম, তো সেটা দিয়েই এই মাছের বড়াটা খেতে আজকে টেস্ট করে দেখব কেমন লাগে। তো চলো আগে ভালো করে সুন্দরভাবে মিক্সড করে নিই, পরে আবার আসছি, দেখতে থাকো। তো এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখো সুন্দরভাবে একটা মানে ডো টাইপের তৈরি হয়ে যাবে এরকমভাবে সুন্দরভাবে। এবারে আমি ফ্রাই করে নেব। তো হ্যাঁ, আমি টমেটোটা কোনো সময় দিইনি, আজকে ফার্স্ট টাইম দিলাম। টমেটোটা আরও সুন্দরভাবে ছোট্ট ছোট্ট করে কুচি করলে ভালো হতো, একটু তাড়াহুড়ো করে করেছে সেই জন্য পেঁয়াজটাও আজকে মোটা মোটা আছে প্রায়, আরও ঝিরিঝিরি করে করলে ভালো হতো। তো চলো সুন্দরভাবে মেখে নিয়েছি, এখন এটা এরকম থাক। সব কমপ্লিট করে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে মাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন ভাজবো বড়াটা, কেননা তেল গরম হয়ে গেছে প্রায়। আর সুন্দর করে এটা তো মেখে রেখেই ছিলাম, তোমাদের তো দেখালাম। এইবারে এটা ভাজার পালা, সুন্দর করে এরকমভাবে নিয়ে গ্যাসটা একটু আস্তে করে দিতে হবে। দাঁড়াও, গ্যাসটা আস্তে করে দিয়েছি। এবারে আস্তে আস্তে একটা একটা করে ভাজা করে নিই। মেয়ে গেছে স্নানে, মেয়ে আসলে আমরা খেতে বসে যাব। আর তোমাদের দাদাভাই যতক্ষণে আসবে, আজকে একটা জায়গায় যাব, তোমাদেরকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো অনেক দিন ধরে সেটা আমাদের মানে হবে হবে করে হচ্ছিল না, যেটা আজকে সেই কাজে যাব তোমাদের সঙ্গে। খুবই একটা শুভ কাজ, কি শুভ কাজ সেটা তোমাদেরকে বলবো। তো বলে না, যখন যেটা হওয়ার তখন সেটাই হয়, তো সেই হচ্ছে কথা। তো এটা দেখো গ্যাসটা আস্তে করে দিয়েছি, আর আস্তে আস্তে এটাকে ভাজা করব। আর মা ওদিকে খেতে বসে গেছে, নিয়ে গেছে স্নানে। তো চলো এটা ভাজা করে নিই।
ভাজাটা হতে থাকুক, সুন্দর দেখো লাল লাল হয়ে যাবে, মানে আস্তে আস্তে ভাজলে না সুন্দরভাবে ভাজাটা হবে আর কি। এটা সবার আগে দিয়েছিলাম, ওই জন্য বেশ লাল হয়ে গেছে। এবার গ্যাসটা একটু জোরে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেবো। তোমাদের কাদের কাদের চিংড়ি মাছের বড়া খেতে ভালো লাগে বলো তো কমেন্টে। আর আজকে আমি একদমই অন্যরকমভাবেই করছি, যেটা হচ্ছে কোনোদিনও আমি হ্যাঁ রসুন আর আদা গ্রেট করে দিইনি, সেটাও দিয়েছি, আর টমেটো, এই এই তিনটে জিনিস আমি এক্সট্রা এর মধ্যে অ্যাড করেছি আজকে। কেমন টেস্ট হবে তোমাদেরকে জানাবো খাইয়ে খেয়ে। তো চলো এটা হতে থাকুক। তো চলো এখানে ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো একটা একটা করে তুলে নেব, আর এখন ভাজবো না, এবারে আবার আমরা যখন খাবো তখন ভাজবো, কেননা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো যাই হোক চলো সুন্দর করে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এইবারে তুলে নিচ্ছি একটা একটা করে। এর আগেও হয়ে গেছে কিছুটা, তো এই দেখো। তো দেখো এখানে আমার পুরো হয়ে গেছে সুন্দরভাবে বড়াটা রেডি। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই তোমরাও চটপট করে বানিয়ে খেয়ে নাও। বাজার থেকে অবশ্যই চিংড়ি মাছটা নিয়ে এসে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো টাটা, নেক্সট একটা নতুন আবার রেসিপি নিয়ে কোনো দিন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। চলো টাটা।